বৃষ্টি ভেজা রাতের অন্ধকারে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শীতলকুচির খানুয়ার ডাঙ্গা এলাকায়। জানা যায়, দোকানের মালিক প্রতিদিনের মতো গতকালও রাত্রি আনুমানিক সাড়ে নয়টা নাগাদ দোকান বন্ধ করে বাড়িতে ফেরে। আজ সকালবেলা যখন দোকান খুলবে ঠিক তখন নজরে আসে দোকানের তালা ভেঙে কেউ প্রবেশ করেছে দোকানে দোকানে ঢুকতেই দেখতে পারে দোকানের সমস্ত জিনিসপত্র এলোমেলো। দোকানে রাখা computer set, printer, lamination machine, inverter, home theatre, headphone সহ দোকানে রাখা বেশ কিছু জিনিস চুরি করে নিয়ে গিয়েছে চোর। আনুমানিক মূল্য লক্ষাধিক টাকা। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকায়। খবর জানাজানি হতেই দোকানের সামনে ভিড় জমতে শুরু করে স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শীতলকুচি থানার পুলিশ পুলিশ গোটা বিষয় খতিয়ে দেখে। এই বিষয়ে দোকানের মালিক চন্দন বর্মন জানায়, গতকাল হালকা বৃষ্টি ছিল। প্রতিদিনের মতো গতকালও আমি রাত্রি আনুমানিক সাড়ে নয়টা নাগাদ দোকান বন্ধ করে বাড়িতে ফিরি। আজ সকালবেলা যখন দোকান খুলতে যাব, গিয়ে দেখি দোকানের তালা কেটে কেউ দোকানে প্রবেশ করেছে। ভেতরে ঢুকতেই চক্ষু চড়ক গাছ। দোকানে রাখা কম্পিউটার সহ বিভিন্ন জিনিসপত্র সমস্ত কিছু চুরি করে নিয়ে গিয়েছে চোর। আনুমানিক মূল্য লক্ষাধিক টাকা। তিনি বলেন, বৃষ্টির সুযোগকে কাজে লাগিয়ে চোর আমাকে সর্বশান্ত করলো। এই দোকান দিয়েই আমি জীবিকা নির্বাহ করি। আমি এখন কিভাবে চলবো? এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হলো জানান, অভিযোগ পেলে ঘটনা তদন্ত করবে পুলিশ।
কখন এই ঘটনাটা ঘটে?
এটা আনুমানিক তো সন্ধ্যা, মানে রাত্রিবেলারই ঘটনা, কারণ কালকে হালকা বৃষ্টি ছিল।
আচ্ছা।
হ্যাঁ, ওই বৃষ্টির ফাঁকে হয়তো এইরকম ঘটনা ঘটাইছে চোরটা
আপনি কখন বা- দোকান থেকে বাড়িতে যান?
দোকান থেকে বাড়ি গিয়েছিলাম মোটামুটি কালকে নয়টা সাড়ে নটার দিকে।
আচ্ছা।
আজকে যখন আটটা নটার দিকে দোকান খুলি সকালবেলা, এসে দেখি যে আমার যে দুয়ারে যে লক সেগুলো কাটা ছিল।
আচ্ছা।
তারপরে ভিতরে এসে দেখতে পাই যে আমার যে মেশিন ছিল, দুইটা প্রিন্টার মেশিন ছিল, একটা লেমিনেশন মেশিন, একটা হোম থিয়েটার, দোকানের হেডফোন, ব্যাটারি, হ্যাঁ, অনেক রকম জিনিস, আহ, তার বাদে তোমার হচ্ছে ব্যাটারি ইনভার্টার, এগুলো কিছুই নাই আর কি। বা- যা মেশিন ছিল সেট আপ ফুল সেট আপই এখান থেকে আর কি একটাও খুঁজে পাচ্ছি না, সব নেই।
আচ্ছা আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি?
এখানে তো আনুমানিক বলতে গেলে তোমার মোটামুটি লাখের কাছাকাছি চলে যাবে। এক লাখ
এই বিষয়ে কি প্রশাসনে অভিযোগ জানিয়েছেন?
প্রশাসন তো তোমার আহ, যেটা নিয়ে গেল একটা, আর একটা তোমার থানায় গিয়ে ডায়েরি দিতে হবে, মিসিং ডায়েরি।
আচ্ছা, কি বললো পুলিশ প্রশাসন?
পুলিশ প্রশাসন বললো, কি আর বললো বললো যে আশ- পা- পাড়া প্রতিবেশীতে মানে লোকাল কোন রকম চোরের উপদ্রব আছে কিনা, এগুলাই বললো।
এ, কালকে দিনের বেলা একটা চুরির ঘটনা ঘটেছে এখানে আর রাত্রিবেলা আপনার দোকানে কি বলবেন এই বিষয়টা?
এই বিষয় নিয়ে আর কি বলবো আমার আহ, আমার মতো যারা দোকানদার আছে তাদের বিষয়ে বলবো যেটা যে তারা যাতে তাদের দোকানকে ঠিকঠাক ভাবে লক করে বা সেরকম সিস্টেমে রাখে, এটাই আর কি।
হুম।
আমার মতো যাতে তাদের কোনো রকম এরকম ক্ষতি হয় না আমার হয়েছে বা পরবর্তীতে দোকানদার যারা আছে তারা যাতে ভালো করে আহ, সজাগ থাকে এটাই আর কি বলবো।
সজাগ থাকে কি নাম আপনার?
চন্দন বর্মন।
কি ঘটেছে?
এই দোকান চুরি হয়ে গেছে।
আহ, কবে সেটা
সেটা হচ্ছে কালকে রাতে।
আচ্ছা কি কি নিয়ে গেছে দোকানের
এই দোকানে ইলেকট্রিক সামান যেগুলো তার ক্যাবেল ছিল মানে অনেক ক্যাবেল ছিল প্লাস কম্পিউটার একটা ছিল, প্যান্টের ছিল, মানে ফটো বার করা, হ্যাঁ, অনেক জিনিস আবার চুরি হয়ে গেছে হেডফোন
আনু- আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি?
তো এটা উম, লাখ খানেকে তো বেশি হতে পারে। আনুমানিক।
পুলিশ প্রশাসন আসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন আসছে।
তারা কি বললো?
এখন ওরা তদন্ত করবে, জাস্ট লিখে নিল কি কি হয়ে গেছে, আমার একটা লিখিত বলতে বলবো, করতে বলবো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মেহবুব আলম।
এই জায়গাটার নাম?
এটা খানুয়ার ডাঙ্গা, বড় কথাই পড়া খানুয়ার ডাঙ্গা।
কিসের কিসের দোকান ছিল এটা?
এটা ইলেকট্রিক দোকান ছিল আবার কম্পিউটারে অনলাইনে অনেক কিছু কাজ হয়।